ভাঙ্গা মশলা থাকছে না, তো শুকনো মশলা নিয়ে আগে গোলা মেরে নিচ্ছি, সিমেন্টের টাইট গোলা। তো বিষয় হচ্ছে যে গোলাটা মারার পর আমি হাতে শুকনো মশলা নিয়ে নিচ্ছি আর উপরে গোলা দিয়ে নিচ্ছি। গোলা দিয়ে নেওয়ার পর ওখানে লাগিয়ে দেবো। তো এইভাবে যদি ঢালাই বেশি ভেঙেছে সেগুলো যদি করা যায় খুব তাড়াতাড়ি ওই কাজটা হয়ে যাবে, মশলা থাকছে না, বারবার পড়ে যাচ্ছে। তো আমি এই পদ্ধতিতে যদি যারা নতুন মিস্ত্রি কাজ শিখছো তারা যদি এই পদ্ধতিতে কাজগুলা খামগুলা সারো তাহলে খুব ভালো হয়। আর দেখো আমি এক আধ মিনিটের মধ্যে কাজটা খামটা সেরে ফেলবো। অন্য একটা মিস্ত্রি কাজ করছিলো, তো তিনবার লাগানোর পর পড়ে গেছে, তো আমি দেখে দেখে আমি এটা করলাম। তো বিষয় হচ্ছে যে যদি এইভাবে কাজগুলো করো তাহলে খুব ভালো হবে। দেখো আমি পরে লাগিয়ে ফেলছি, এবার উশিতে একটু লাগিয়ে ফিনিশিং করে দেবো, হয়ে যাবে। তো কাজটা দেখো আমি উশি মারছি, উশিটা মারবো, তাও ভালোই খাম ছিল, কিছু করে অনেক মশলা থাকছিল না। আমি উপরে পাটা ধরলাম, তো উপরে সাইডে দেখছি অনেকটা ব্যান্ড, তো ব্যান্ডের জন্য আমি নিচে পাটা ধরবো, ধরে মেরে নেব। তো বিষয় হচ্ছে যে কাজ যদি করা যায়, যদি কাজ এভাবে করা যায় তো খুব ভালো, অনেকটা বেশ ভালো হয়। তো মোবাইলে লাইট নেই, অন্ধকার মেঘলা দিন, দেখা যাচ্ছে না। তো বিষয় হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, আমার রানটা পরাই হয়ে গেল, নিচে মারবো, রানটা হয়ে যাবে। তো এরকম স্পিড, আরে শালা।